আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওর মেইন টপিক হচ্ছে যে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে কিভাবে ট্রেড করবো এন্ড সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে আমরা কিভাবে একজন প্রফিটেবল ট্রেডার হতে পারি। তো সাপোর্ট রেজিস্ট্যান্স প্রাইস অ্যাকশন অনেক বড় একটা ভূমিকা রাখে, প্লাস সাপোর্ট রেজিস্ট্যান্স এমন একটা প্রসেস যেটা আপনাকে লাইফ টাইমের জন্য একটা প্রফিটের অ্যাক্সেস দিবে। যদি আপনি সাপোর্ট প্লাস রেজিস্ট্যান্সের উপরে একটা মাস্টার ক্লাস করতে পারেন, then obviously you have you become a profitable trader in future. So আপনি যদি নিজের সেলফকে ডেভেলপমেন্ট করতে চান তাহলে সাপোর্ট রেজিস্ট্যান্স আপনার বর্তমান সব থেকে বড় একটা স্ট্র্যাটেজি হতে পারে, কারণ সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে স্ট্র্যাটেজি নেই এন্ড মার্কেট চলেই মূলত প্রাইস অ্যাকশনের উপরে। প্রাইস অ্যাকশন চলে হচ্ছে আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে। সো সাপোর্ট রেজিস্ট্যান্স যদি আপনার শিখতে চান সেক্ষেত্রে অবভিয়াসলি আপনাকে প্রাইস অ্যাকশনের উপরে মাস্টার করতে হবে, সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরেও মাস্টার করতে হবে। তো আজকে হচ্ছে ক্লাস নাম্বার ওয়ান, যেটা হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্সের কিভাবে ড্র করবো প্লাস ট্রেড করবো। কালকে আমরা দেখবো যে সাপোর্ট রেজিস্ট্যান্স কিভাবে আমরা strong support resistance find find out করবো, এন্ড তার পরবর্তী দিন আমরা দেখবো যে কিভাবে ট্রেন্ড লাইন ড্র করবো এন্ড ট্রেন্ড লাইনের উপরে প্রফিট করবো আমরা, ঠিক আছে। এন্ড তার পরবর্তী দিন আমরা দেখবো ট্রেন্ড লাইনের উপরে ট্রেড করে আমরা কিভাবে একজন প্রফিটেবল ট্রেডার হতে পারি, প্লাস ট্রেন্ড লাইন কিভাবে গঠিত হয়। তো ডে বাই ডে আমরা সবকিছু আপনাদেরকে প্রোভাইড করবো। সো আপনারা যারা এখনো আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস যদি ফ্রিতে ট্রেডিং শিখতে চান সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দ্রুত জয়েন করে যাবেন। অ্যান্ড ওয়ান মোর থিংস, আপনারা যারা এখনো নিউ মেম্বার আছেন বা কোটেক্সে ট্রেড করতে চাচ্ছেন তারা একটা জিনিস করতে পারেন যে তারা মূলত হচ্ছে আপনারা যারা ট্রেডিং এ নতুন আছেন তারা সেই ক্ষেত্রে আপনাদের Quotex account আমাদের লিঙ্ক থেকে খুলে you have to deposit any kind of amount and আমরা আপনাদেরকে ভিআইপি অ্যাড করে দিব। সো আজকের ভিডিওটা আমরা অলরেডি স্টার্ট করে দিই। আমরা মূলত আজকে সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে ট্রেড করবো এন্ড সাপোর্ট রেজিস্ট্যান্স মূলত হচ্ছে আপনার রিয়েল মার্কেটে ওয়ার্কেবল একটা স্ট্র্যাটেজি। এটাকে স্ট্র্যাটেজিও বলতে পারেন, আপনার লাইফ টাইম প্রফিটেবল অ্যাক্সেসও বলতে পারেন, মানে আপনার যেটা মন চায় আপনি ওইটা কাউন্ট করতে পারেন, ডাজেন্ট ম্যাটার। এখন মেইন ফ্যাক্ট হচ্ছে যে আপনি যখন একজন ট্রেডার হবেন বা ইন ফিউচার আপনি ট্রেডিং রিলেটেড অনেক বড় কিছু ভাববেন, সেক্ষেত্রে আপনাকে একটা স্ট্র্যাটেজির উপরে মাস্টার করতে হবে। আপনি যদি প্রত্যেকটা স্ট্র্যাটেজি করেন তাহলে ঝামেলা, একটা স্ট্র্যাটেজির উপরে মাস্টার করেন। আর আরো অনেক টপিক আছে, লিকুইডিটি আরো অনেক টপিক আছে, ওই জিনিসগুলো আপনার সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট শিখেন, কারণ একটা স্ট্র্যাটেজি দিয়ে আপনি ট্রেড করবেন অ্যান্ড ওইগুলো হচ্ছে আপনার একটা সহায়ক থাকবে, ওই জিনিসগুলো আপনাকে সহায় করবে, যে আপনার কাজে সহায়তা করবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আসলে প্রপারলি আপনাকে মেনটেন করতে হবে। অ্যান্ড ওয়ান মোর থিংস, আপনাকে একটা জিনিস বলে রাখি, trading is a very risky business. তো আপনার যদি ট্রেডিং শেখার অবশ্যই ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি ট্রেডিংটা শিখে ডিপোজিট করবেন, ট্রেডিং না শিখে ডিপোজিট করার আমার মতে আমার পার্সোনাল প্রেফারেন্স থাকবে ডিপোজিট করার কোনো প্রয়োজন নেই। সো আজকে মেইন টপিকে আসি, আমরা হচ্ছে মেইনলি সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে ট্রেড করতে গেলে আমাদের রিয়েল মার্কেট ট্রেড করতে হবে। এন্ড রিয়েল মার্কেট কোনগুলো, এগুলা দেখেন, এই যে আমরা যদি দেখি, এই যে এটা হচ্ছে রিয়েল মার্কেট, যেটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড ওয়াইড, এন্ড এটা হচ্ছে ওটিসি মার্কেট। যে যে ব্রোকার, যেমন আমরা কোয়াটেক্সে ট্রেড করি, কোয়াটেক্সের এটা একটা ব্রোকারের মার্কেট, ঠিক আছে? ও যেদিকে মন চায় মার্কেট নিতে পারবে, বাট রিয়েল মার্কেট এটা কোনো প্রসেস নেই, ঠিক আছে? সো যেগুলো মার্কেটের সাথে ওটিসি লেখা নেই ওইগুলো হচ্ছে আমাদের রিয়েল মার্কেট, এন্ড যেগুলোর সাথে ওটিসি লেখা আছে ওইগুলো হচ্ছে আমাদের O T C market. I think clear. And আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেড করলে অবশ্যই আমাদের রিয়েল মার্কেটে ট্রেড করতে হবে, তাছাড়া আমরা অন্য মার্কেটে ট্রেড করবো না। সো এখানে আমরা যদি একটু দেখি, আমরা এখানে কিছু লেভেল ড্র করছি। এখানে লেভেল গুলো ড্র করার কারণ কি দেখেন, মার্কেট এই জায়গা থেকে আপে গেছে, এই জায়গা থেকে আপে গেছে, এই জায়গা থেকে আপে গেছে, এই জায়গা থেকে গেছে, এই জায়গা থেকে গেছে, এই জায়গা থেকে গেছে। তার মানে কি, এটা হচ্ছে আমাদের সাপোর্ট লেভেল, যেখান থেকে মার্কেট বাধা পেয়ে উপরের দিকে যাচ্ছে, এন্ড যেখান থেকে মার্কেট বাধা পেয়ে নিচের দিকে আসবে ওটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স লেভেল। খুবই সিম্পল থিওরি, খুবই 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 সিম্পল থিওরি। সো এটা এতটা কমপ্লিকেটেড করে দেখার কিছু নেই। সেখান থেকে মার্কেট যেহেতু আমাদের ডাউনফল করছে, তার মানে এটা আমাদের রেজিস্ট্যান্স, বাট এটা আমাদের স্ট্রং কোনো রেজিস্ট্যান্স লেভেল না, কারণ market totally up trend, market totally up trend. Market উপরের দিকে যে গেলে ওটা হচ্ছে আপ ট্রেন্ড, মার্কেট নিচের দিকে আসলে, এই যে নিচের দিকে আসলে এটা হচ্ছে আমাদের ডাউন ট্রেন্ড। তো ট্রেন্ডটা আমি আপনাদেরকে ডে বাই ডে বোঝাই দেবো, কোনো সমস্যা নেই। সো আজকে হচ্ছে আমরা সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সের উপরে ট্রেড করবো, এন্ড ডে বাই ডে আপনাদেরকে সবকিছুই আস্তে আস্তে করে আমি বলে দেবো। সো মার্কেট এখান থেকে বারবার আপে যাচ্ছে, একবার, দুইবার, তিনবার, চারবার, চারবার আপে গেছে। তার মানে কি, মার্কেট এখানে একটা স্ট্রংলি বাইং লেভেল আছে, যেখান থেকে মার্কেট বারবার পাম্প করতেছে, মানে উপরের দিকে যাচ্ছে। পাম্প মানে উপরে, ডাম্প মানে ডাউনে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন। And S N R support রেজিস্ট্যান্সের শর্ট মিনিং হচ্ছে এস এন আর, এস তে সাপোর্ট, এন তে এন্ড আর হচ্ছে আর তে resistance. So S N R এর ফুল মিনিং কি? Support and resistance. So অনেকেই আছে যারা এই জিনিসগুলো জানে না। আমি যখন এস এন আর বলি বা মানে বিভিন্ন ধরনের শর্ট ল্যাঙ্গুয়েজ ইউজ করি, আপনারা অনেকেই আছেন এই জিনিসগুলো ক্যাচ করতে পারেন না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই জিনিসগুলো একটুই করবেন যাতে আপনাদের পরবর্তীতে এটা হেল্পফুল একটা স্ট্র্যাটেজি হতে পারে। সো আমরা এখান থেকে নেক্সট ক্যান্ডেল আমরা <clears throat> দেখি, এখান থেকে ডাউনে এন্ট্রি নিব, যেহেতু মার্কেটের সাপোর্ট লেভেল নিচে আছে। সো সাপোর্টের কাছে যেহেতু মার্কেট এখনো আসেই নাই, আমরা এখান থেকে ডাউনে এন্ট্রি নিতে পারি দুইটা। আমরা অলরেডি, আল্লাহ এক কাম কেন করলাম, আচ্ছা যাই হোক, ভিডিও বানাইতে গেলে একটু উনিশ বিশ হয়, সমস্যা নাই। আমাদের সাপোর্ট লেভেল পরবর্তী সাপোর্ট, আল্লাহ আমার এটা লসই যাবে মেবি, হ্যাঁ লসই যাওয়ার চান্স আছে। আমি এমন জায়গায় এন্ট্রিটা নিয়েছি মানে বলার বাইরে, আমি এই জিনিসটা খেয়ালই করিনি। সেই জিনিসগুলো আপনাকে আস্তে আস্তে শিখাই দেবো। মানে এই যে এই জায়গা থেকে মার্কেট পাম্প করবে, মার্কেট এই জায়গা থেকে পাম্প করার চান্স অনেকটা আছে। সো মার্কেটের মেইন টার্গেট হচ্ছে এটা, বাট এখান থেকে মার্কেট একটা পাম্প করতে পারে। আমার এন্ট্রিটা ওই পাম্পিং লেভেলেই পড়ছে, বাট মার্কেট যেহেতু গ্যাপ আপ করছে মানে ওভারল্যাপ করছে, এই জন্য আমার চান্স আছে যে মার্কেট ডাউনফল করতে পারে। বাট এখান থেকে মার্কেট কি করলো, রিজেকশন খেলো। প্রথম থার্টি সেকেন্ডের ভিতরে মার্কেট এই লেভেলে টাচ করে রিজেকশন দিয়ে মার্কেট উপরে গেল। আসলে ভাই কি আর বলবো, মার্কেটে এতটা পরিমাণ ভলাটাইল, দেখেন মার্কেটে এখনই উপরে যাচ্ছে, এখনই নিচে যাচ্ছে। মানে এই জিনিসগুলো আসলে খুব কমপ্লিকেটেড হয়ে পড়ছে। বর্তমান ট্রেডিং যে বিষয়টা আছে, মার্কেটের অবস্থা এতটা পরিমাণ বাজে হয়ে পড়ছে আসলে বলার বাইরে। তো যাই হোক, দেখা যাক অ্যাট লাস্ট কি হয়। আমি যেহেতু এই জায়গায় একটা লেভেল ড্র করছে এন্ড আমার লেভেলে এন্ট্রিটা পড়ছে, রিফান্ড দিলেও খুশি হই, প্রফিট দিলে তো আরো খুশি। যাক আলহামদুলিল্লাহ শিওর শট চলে আসছে। সো মার্কেটে এগেইন টার্গেট এই পর্যন্ত আমাদের লেভেলে আসলে আমরা এন্ট্রি নেবো, আদারওয়াইজ আমরা নেবো না। আমরা দুইশো ডলার দুইটা এন্ট্রি নিয়েছিলাম এন্ড আলহামদুলিল্লাহ that will be deep sure shot. আমরা যদি এন্ট্রিটা আর একটু ফাইন্ড আউট করে সেফটি মার্জিনের সাথে নিতে পারতাম, it's should be মানে আমাদের জন্য এটা অনেকটা ভালো হতো। বাট আপনারা সবসময় চেষ্টা করবেন যে সাপোর্ট রেজিস্ট্যান্সে যখন ট্রেড করবেন অবভিয়াসলি সেফটি মার্জিন ট্রেড করবেন, কারণ সাপোর্ট রেজিস্ট্যান্সের কাছে আইসা মার্কেট বারবার একটু নাচানাচি করে, এটাই স্বাভাবিক। সো আমার পার্সোনাল প্রেফারেন্স থাকবে safety margin is always best for trading. সেফটিতে যদি ট্রেড পান তাহলে অবভিয়াসলি সেফটি মার্জিনে ট্রেডটা নেবেন। সেফটি মার্জিন কি এগুলো নিয়ে ডে বাই ডে বলবো, এন্ড যারা জানেন তারা সেফটি মার্জিনে ট্রেড নেবেন। আর যারা সেফটি মার্জিন সম্পর্কে এখনো জানেন না, ডে বাই ডে তো সবকিছু আসবে ভাই, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। এন্ড যদি আপনি ট্রেডিং শিখতে ইচ্ছুক হন তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, আমরা ওখানে প্রতিনিয়ত ফ্রিতে ক্লাস করিয়ে থাকি যাতে আপনারা ট্রেডিংটাকে প্রপারলি শিখতে পারেন। সো দেখা যাক, মার্কেট আমাদের যেহেতু লেভেলে আসছে, মার্কেট হুট করে ডাউনফল করবে না। আমি এখান থেকে আপওয়ার্ড ডিরেকশনে এন্ট্রি নেব। আমি আপে এন্ট্রি নিলাম, বাট মার্কেট আমাদের ক্যান্ডেলটা ব্রেক আউট করছে। এটা এখন চিন্তার একটা বিষয় হয়ে গেল যে আমি ভাবছি যে মার্কেট লেভেলে ক্লোজিং দিবে। আচ্ছা যাই হোক, প্যারা নাই, দেখা যাক কি হয়। যেহেতু সাপোর্ট লেভেলে আসছে মার্কেট, এখান থেকে মাল্টিপল টাইম মাল্টিপল টাইম এই যে ব্রেক করার পরে মার্কেট কি করছে, আপে গেছে, এখান থেকে আপে গেছে, এখান থেকে আপে গেছে, এখান থেকে আপে গেছে, এখান থেকে গেছে, এখান থেকে গেছে। তো মার্কেট ব্রেক করছে, ভালো কথা, ব্রেক করতেই পারে, বাট মার্কেটে তো একটা বাইং লেভেল আছে, বায়ার্সরা তো প্রেশার দিবেই অবভিয়াসলি, এটা তো সিম্পল বিষয়। যার কারণে আমি এখান থেকে আপে এন্ট্রি নিলাম। সাপোর্ট রেজিস্ট্যান্স ভাই আহামরি খুব যে ভাই রকেট সায়েন্স এমন কিন্তু কোনো কথা নেই। সাপোর্ট রেজিস্ট্যান্স খুব নর্মাল একটা বিষয়, আপনি যদি আয়ত্ত করতে পারেন তাহলেই ভাই আলহামদুলিল্লাহ, যদি না পারেন তাহলে ঝামেলা। এই যে দেখেন আমি প্রত্যেকটা এন্ট্রি সাপোর্ট রেজিস্ট্যান্সে নিচ্ছি, ঠিক আছে, এন্ড আমি সেম মার্কেট নিয়েছি, একবারে কিন্তু সব এন্ট্রি নিয়ে একটা একটা করে নেওয়া হয়েছে। সে এর আগের এন্ট্রিটা খালি দুইটা নেওয়া হয়েছিল। যাক, আমাদের ব্যাক টু ব্যাক প্রফিট আসলে আলহামদুলিল্লাহ খুশি আমরা। সো আপনাদের সাথে দেখতে দেখতে প্রায় তিনশো টু সাড়ে তিনশো ডলারের মতো আমরা প্রফিট করতেছি। And three two one and boom, sure shot. So back to back আলহামদুলিল্লাহ আমাদের প্রফিট চলে আসলো। সো আমরা এখন আর এন্ট্রি নিব না, কজ আমাদের সাপোর্ট লেভেলে এসে আমাদের যতটুকু, অনেকেই করে কি ভাই এখান থেকে এন্ট্রি নেবো, এখান থেকে এন্ট্রি নেবো, ভাই এত এন্ট্রি নেওয়ার তো প্রয়োজন নেই, আপনার যতটুকু এন্ট্রি প্রফিট বের হওয়া প্রফিট বের হয়েছে। এখন যদি মার্কেট আমার এই লেভেলে আছে, মার্কেট আমার কি হয় এই লেভেলে আছে, কারণ মার্কেট মাল্টিপল টাইম এই জায়গা থেকে রিজেকশন দিচ্ছে, আমার কি হলো মার্কেট আমার এই লেভেলে আসলে আমি তখন এনা এন্ট্রি নিবো, তার আগে তো নিবো না। আমার এই লেভেলে মার্কেট আসলে আমি এন্ট্রি নিবো, আদারওয়াইজ আমি মার্কেট থেকে স্কিপ করে যাব। সো মার্কেট আমার দেখি এই লেভেলে আছে কিনা, এই লেভেলে যদি না আসে আমরা এন্ট্রি নিব না। মার্কেটের সাথে যুদ্ধ কইরা কখনো প্রফিট করা যায় না ভাই, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। যুদ্ধ কইরা তো আসলে প্রফিট করা যায় না, মার্কেটে খুব স্থিরভাবে বজায় রাখতে হবে যে ভাই আসলে কি হয়। এন্ড এই এন্ট্রিটা আমি মূলত নিলাম, যে এই এন্ট্রিটা যারা আছেন এই এন্ট্রিটা সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে আমি নেইনি, ঠিক আছে, এটা নিয়েছি টার্গেটের উপরে। মার্কেট টার্গেট এই পর্যন্ত টার্গেট ফুলফিল করতে আসবে। টার্গেট দেখেন এই ক্যান্ডেল দিয়ে এই টার্গেটটাকে ফুলফিল করছে, এন্ড এইটা দিয়ে এই যে এই লেভেলটাকে ফুলফিল করছে, মার্কেট রিভার্সাল দিচ্ছে। মার্কেটের কাহিনী তো ভাই এটা খুব সিম্পল জিনিস ভাই, এগুলা যদি না বুঝেন তাহলে আশা করি ট্রেডিং মানে ট্রেডিং থেকে বিরতই রাখা থাকা প্রয়োজন আপনাদের। হুট করে লস করবেন, সবকিছু খাইয়া দিবেন, তাহলে হালুয়া হয়ে যাবে সবকিছু। তো আমার মতে এই জিনিসগুলা, বেসিক জিনিসগুলা যদি না জানেন তাহলে ট্রেডিং এ মানে ডিপোজিট করার প্রয়োজন নেই। আর ট্রেডিং শিখতে চাইলে ভাই, জিনিসগুলো জানতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, যেটা ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনাকে অলরেডি প্রোভাইড করে দেওয়া হবে। সো আমরা এখান থেকে আপার ডিরেকশনে একটা এন্ট্রি নিতে পারতাম যদি আমাদের মার্কেট এই লেভেলে আসতো, আসে নাই, নেই নাই, সে সিম্পল বিষয়। যুদ্ধ কইরা তো আর প্রফিট করতে পারবো না ভাই। তাইলে হম এখান থেকে আমরা লজিক্যালি তো এখান থেকে অন্য ট্রেড হয়, বাট আমি অন্য কোনো ট্রেড নিব না, যেহেতু সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে ট্রেড নিতে আসছি আমি আজকে। আল্লাহ, সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে এখানে ট্রেডটা হতো। যাই হোক, এখান থেকে যেহেতু আমাদের একটা যদি গ্রিন ক্যান্ডেল হয়, আমরা নেক্সট ক্যান্ডেল আপে ট্রেড নিব। কেন নিব আমি পরে দেখাচ্ছি, আমি যেহেতু মার্কেট দেখে ফেলছি অলরেডি। আর যাক, সেফটি অবশ্যই পাইছে। এখানে খুব সিম্পল একটা বিষয় ভাই, আপনি যদি দেখাই, মার্কেট এখান থেকে লিকুইডিটি স্টার্ট করছিল, এই যে এই জায়গা থেকে স্ট্রংলি মার্কেট আপে গেছে, স্ট্রংলি দেখেন এখান থেকে স্ট্রং বাইং প্রেসার দিয়ে মার্কেটে একটা না আপে গেছে। তার মানে কি এখানে দেখেন একটা দুইটা তিনটা, এন্ড এখানে কিন্তু এই সেলিং মার্কেটে মার্কেটে কিন্তু সেলিং প্রেসার আসার ট্রাই করছিল, ঠিক আছে? এখানে সেলিং প্রেসার আসার ট্রাই করছিল, বাট সেলিংটাকে বায়ার্সটা খুব সুন্দরভাবে কন্ট্রোল করে আপে নিয়ে গেছে। তার কারণে বুঝলাম যে মার্কেটে এখানে মাল্টিপল কিছু বায়ার আছে যারা প্রিভিয়াসলি মার্কেটকে আপে নিয়ে গেছে। তো আমি এখান থেকে কনফার্মেশন নিলাম। অবশ্যই কি আমার এই জায়গায় বায়ার্স আছে? হ্যাঁ বায়ার্স আছে। বায়ার্স যেহেতু আছে তার মানে কি মার্কেট এখান থেকে ফরফর করে আপে যাবে, এটাই স্বাভাবিক। তো দেখা যাক কি হয় অ্যাট লাস্ট, যেহেতু আমাদের আর পনেরো সেকেন্ড আছে, ক্যান্ডেল ডোজিতে আছে বর্তমানে। ডোজি হলে আমাদের একটা রিফান্ড একটা প্রফিট আসবে, বাট ক্যান্ডেল গ্রিন হলে আমরা বেশি খুশি হবো। দেখা যাক পাঁচ সাত তিন দুই, যদি লস যায় তাহলে এমডিজি ইউজ করবো, আশা করি লস যাবে না। And again boom, sure shot. আসলে ভাই প্রত্যেকটা জিনিস যখন আপনি মানে প্রপার অ্যানালাইসিস করবেন, আপনার লস দিবে কিভাবে? আমি বলেন তো, আমার ব্যালেন্স কত ছিল? ছাব্বিশশো ছিল। আজকে দেখেন আমি কত রিট্রিট করলাম, সবগুলো আলহামদুলিল্লাহ প্রফিট। এন্ড বুম, সব ডি সব ডি প্রফিট, প্রফিট ছাড়া কোনো আলাপ হইবে না এখন, ঠিক আছে? আমরা দেখি আর দুই একটা মার্কেট পাইনি ভাই। আল্লাহ, আমরা এই মার্কেটে ইউরো জিপি না, আমরা এই মার্কেটে সেফটি দিয়ে একটা এন্ট্রি নিতে পারতাম, কি আকামটা করলাম। কই গেল কই গেল কই গেল? যে মার্কেট নিচে থাকে ডাউনফল করে, আর একটু নিচে আসলে নেওয়া যায়। হ্যাঁ আল্লাহ, দেড় মিনিটে এন্ট্রি পড়ছে। যাক দেড় মিনিটে পড়ছে, ক্যান্ডেল বড় হইলেও পরবর্তী মার্কেট এখান থেকে পাম্প করবে, সমস্যা নেই। দেড় মিনিটে হলেও মার্কেট এখান থেকে পাম্প করবে, আমার অ্যাকর্ডিং যে মার্কেট এখান থেকে পাম্প করবে, বাট মার্কেট যদি একটু উপরে যায় ক্লোজিংটা দেয় তাহলে ভালো হইবে। এই যে এখান থেকে মার্কেট পাম্প করার কথা, একটু উপরে গেলে আমাদের পরবর্তী ক্যান্ডেল একটা বড় গ্রিন লাগবে। যাই হোক প্যারা নাই, যেহেতু হইছে হইছে।
ডি মিনিটের এন্ট্রি পড়ছে, আলহামদুলিল্লাহ ভালো, ভালো হয়েছি, ভালো। ও রে, এখানে মার্কেট পাম্প করবে, এটা লিকুইডিটি ক্যান্ডেল, বাট মার্কেটের টার্গেটে আসতেছে, এটা তো একটু প্যারা হয়ে যাচ্ছে ভাই। দাঁড়ান আমি দেখি এখানে একটু, এখান থেকে মার্কেটে একটা সাপোর্ট লেভেল ড্র করে ফেলি। এগুলা সাপোর্ট লেভেল আসলে খুব ওয়ার্কেবল একটা সাপোর্ট লেভেল, যেখান থেকে মার্কেট খুব ভালোভাবে পাম্প করে। সো আমার এখানে দেড় মিনিটের এন্ট্রি পড়ছে, আমি দোয়াই করতেছিলাম যে দেড় মিনিটের এন্ট্রিটা পরে, এন্ড আলহামদুলিল্লাহ প্রফিট হয়ে যাবে, কজ এই ক্যান্ডেলটা অনেক বড় একটা ক্যান্ডেল হয়েছে। এখান থেকে মার্কেটের লিকুইডিটি হিসেবে মার্কেট এখান থেকে পাম্প করারই কথা, it's a normal. So আশা করি যে মার্কেট একটু উপজি উপরে ক্লোজিং দিলে, আমার এন্ট্রিটার উপরে ক্লোজিংটা দিলে খুশি হইতাম ভাই। কি ও ভাই বুঝলাম না, ও উপরে যা, হ্যাঁ একটু প্রফিটটা হইলেই মনে করেন হচ্ছে যে হয়ে যেত, বাট ক্যান্ডেল গ্রিন হবে এটা গ্রান্টেড থাকে না। আমার এন্ট্রির ভুলের কারণে আসলে এই সমস্যাটা হইলো। যাই হোক, লস তো লসই ভাই, লসের কোনো ই নেই। যাই হোক, লস গেছে কোনো ব্যাপার না, মার্কেট ডাউনফল করবে এখন। বাট আমরা যদি ভালো একটা জায়গায় এন্ট্রি পাই, মার্কেট যদি আমার এই লেভেলে যায়, আমি মাল্টিপল কিছু ট্রেড করবো, এন্ড এটা আমার গ্যারান্টেড শিওর শট হবে। আমি রেডি থাকি, সো আপনারাও রেডি থাকেন এরকম করে এন্ট্রি শিওর শট বের করতে গেলে বা ফ্রিতে ট্রেডিং শিখতে চাইলে বা প্রপার এন্ট্রি শিখতে চাইলে সেক্ষেত্রে আমাদের গ্রুপ আপনার জন্য বেস্ট হবে ইনশাল্লাহ। ঠিক আছে, দেখা যাক কি হয়। হুম, লস হয়ে গেল, মানে এন্ট্রি নিতে পারলাম না, লস তো না, এন্ট্রি নিতে পারলাম না। যাই হোক, আমরা যদি একটু দেখি দুই একটা মার্কেট আর একটু অ্যানালাইসিস করি। জিবিপি জিপি পঁচাত্তর পার্সেন্ট দিচ্ছে, পঁচাত্তর পার্সেন্টে কি ট্রেড করবো? আচ্ছা দেখি, ভালো পাইলে তো ট্রেড করবোই। এই তো এই জায়গায় যদি মার্কেটটা ক্লোজিংটা দেয় একবার, তাহলে আমি আপে এন্ট্রি নিব। দেখি ছোট্ট একটা রেড ক্যান্ডেল হলে আমি আপে এন্ট্রি নিচ্ছি। এই তো নিচ্ছি। আমি কিন্তু এখানে অলমোস্ট কয় ডলার ট্রেড নিয়েছি ভাই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়শো ডলার ট্রেড নিয়েছি। কেন ট্রেড নিয়েছি? খুব সিম্পল লজিক ভাই, খুব সিম্পল লজিক, এর মতো লজিক আসলে হয়নি। দেখেন আমি এখানে একটা লেভেলের উপরে ট্রেড নিয়েছি, মার্কেট এত স্ট্রংলি মার্কেট নিচে আসছে, এত স্ট্রংলি মার্কেট নিচে আসছে, এই একটা ক্যান্ডেল পুরো সেলিং প্রেসারকে মার্কেট আটকায় দিচ্ছে, এই একটা ক্যান্ডেল ফুললি সেলার্স প্রেসারকে মার্কেটে আটকায় দিচ্ছে। দেখেন না ভাই, দেখেন এই যে এই জায়গায় মার্কেট ডাউনফল করছে, এখান থেকে সেলিং প্রেসারকে মার্কেটে একটা, মানে এই লেভেলে তো কিছু তো একটা জাদুকরী বিষয় আছে রে ভাই, যার কারণে মার্কেট এখান থেকে ই হইলো, যার কারণে আমি এখান থেকে আপে এন্ট্রি নিছি। সো যাই হোক, মার্কেট যেহেতু লেভেলটাকে ব্রেক আউট করছে, এই জন্য আসলে একটু প্যারা হতে পারে। যদি প্যারা হয় সেক্ষেত্রে আমরা এমটিজি নেবো বারোশো ডলারের, না পনেরোশো ডলার আমরা এমটিজি নেবো। লস গেলে আমাদের এমটিজি নিতে হবে, এটাই আমরা এর আগে এন্ট্রি গুলো নন এমটিজি নিয়েছি। হ্যাঁ, সো এখান থেকে আমরা পনেরোশো ডলার একটা এন্ট্রি নিলাম অলরেডি। এমটিজি নিলাম কারণ মার্কেট এখান থেকে পাম্প করারই কথা, বাট আমার একটা জিনিস দেখতে ভুল হয়েছিল, আমি ছোট ক্যান্ডেলের কথা বলছিলাম, ক্যান্ডেলটা একটু বড়ই হয়ে গিয়েছে। দেখেন আমি লেভেলটা ড্র করছি, ব্রেকআউট করছে, আবার এই লেভেল থেকে মার্কেট ডাউনফল করছে। সো এই জন্য আসলে প্যারা হয়ে গেল। যাই হোক প্যারা নাই, লস লাভ মিলে ট্রেডিং, প্রত্যেকটা এন্ট্রি আর তো প্রফিট হবে না ভাই, এটা একটু কনফিডেন্স পেতে এন্ট্রি ছিল। কি বাই এনেছে এমটিজি সহ লস যায়, পরেরটা আমরা অ্যামাউন্ট ফুল অ্যামাউন্ট দিয়ে টু স্টেপ বা থ্রি স্টেপ কম্পাউন্ডিং করবো, সেটাও আপনাদেরকে দেখাবো। লস লাভ থাকবে, সব কিছুই তো আপনাদেরকে ডিপলি স্মুথলি এক্সপ্লেন করতে হবে নাকি বলেন তো। তো যাই হোক আজকে একটুকুই, আমরা যদি এই এন্ট্রিটা ডিরেক্ট আমাদের প্রফিট হয়ে যায় এমটিজিতে তাহলে আমরা আজকে স্টপ করে দেবো, আর যদি লস যায় সেক্ষেত্রে আমরা টু স্টেপ বা থ্রি স্টেপ কম্পাউন্ডিং করার ট্রাই করবো। সাপোর্ট রেজিস্ট্যান্স যে মেইন ফ্যাক্টর ছিল এটা আশা করি আপনাকে বুঝাইতে পারছি। পরবর্তী ক্লাস আপনারা দেখেন, তাইলে আশা করি আরো ভালো কিছু বুঝতে পারবেন। সো আমাদের এটা আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, and that will be boom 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 sure shot. So যাই হোক আজকের মতো প্রফিট আমার হয়ে গেছে, আপনাদেরও আশা করি প্রফিট হয়ে গেছে। প্রফিট কেন, নলেজ গেইন হয়ে গেছে। সো আজকে আমরা স্টপ করে দেই, এন্ড যারা আমাদের ভিডিওটা দেখে ভালো লাগছে, যাদের যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফ্রিতে ট্রেডিং শিখতে চাইলে গ্রুপে জয়েন হবেন, আশা করি ভালো কিছু হবে। সো আজকের ভিডিও একটুকুই, সবাই ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।